আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজকে দেখি কোল বালিশ বিক্রি করে, ওনারা খুব রিজনেবল প্রাইসে বিক্রি করে, মার্কেটের তুলনায় কম। এটা আপনার বুধবার মার্কেট বন্ধ থাকে, ওই কারণে ওনারা মার্কেটের পাশে বিক্রি করে। কত করে বিক্রি করে একটু ধারণা দিব, কাস্টমার আছে তো দেখাই একটু পরে আমি আপনাদের প্রাইসটা বলতেছি।
দোকান থেকে কিনবে 380, দোকান থেকে কিনবে 520।
অনেক ধরনের আছে,
একদম ছোট আছে, ফাইবার আর জোড়া 400, জোড়া 500।
একটু বালিশগুলোও দেখাই, কালার আছে বিভিন্ন রকম।
ডিজাইন একটা ডিজাইন। এগুলা মাল রাখবেন আর ম্যাম পারে না পারে 150 একদম। খালি এক মালের টাকা দিয়া তিন মাল লয়া 200 একদম, 200 একদম।
ভাই এই বালিশগুলো কত করে? একদম 200, যেটা না। আর ছোটটা কুশনগুলো
কুশন আছে 100 একদম, 100 দামাদামি নেই।
একদম 100 টাকা, আর বালিশ 200 টাকা।
150 একদম 150।
এই যে দেখেন, এই পড়ে গেল ভাই আপনার।
ফাইবার আর ফোম কোনো তোলার মাল বিক্রি করি না, 6 মাস ইউজ করবেন লোয়ার মতন শক্ত হয়ে যাবে। ওই মাল নাই আমার কাছে ম্যাম। এটা ফাইবার আর ফোম এমনই থাকবে।
6 মাস ইউজ করলে বলে লোহার মতন শক্ত আছে। ভাই কি কয়,
200 একদম 200, হ্যাঁ 250 একদম।
200 250, ওই যে একদম, মানে একদম ওনার দামাদামি নেই অবশ্য, একদম।
কোনো দামাদামির অপশন নাই ভাইয়া, তো কোনো দামাদামির অপশন নাই। খালি অফারে লান, অফারে লান।
চলেন অন্য কি দেখানো যায় দেখাই। এখন আপনাদের ফ্রক দেখাবো, বাচ্চাদেরও ফ্রক আছে, বড়দেরও আছে। ভাই এগুলো কত করে দিছেন? 500, যেটাই নেন না, একদম 500। বিভিন্ন রকম আছে, দেখতেছে পুরো 500, যেটাই নেন 500। চলেন পরবর্তী অন্য কোনো কিছু দেখাই। পাঞ্জাবি, ভাই এগুলো পাঞ্জাবি কত করে? 400 টাকা, যেটাই নেক না, যেটাই নেন 400 টাকা, যেটাই নেন 400 টাকা। এক এক জায়গায় এক এক রকম, 500 টাকাও আছে, 400 টাকাও আছে। আমরা দেখে নিবেন, চমৎকার আছে ডিজাইন। এই জায়গাটা আমার আরো ভালো লাগলো বেশি। চলেন নেক্সট অন্য কিছু দেখাবো আপনাদের। শাড়ি দেখাই দিই ভাই, এগুলা কি শাড়ি? সুতি না? কত করে এগুলা?
মাত্র 600 টাকা করে,
একদম যেটাই নেই যেটাই নেই 600 টাকা একদম। ওনাদের কাছে বিভিন্ন রকম শাড়ি আছে, দেখে নিতে পারবেন। স্ট্রবেরি আপনাদের দেখাবো। ভাই স্ট্রবেরি কত করে কেজি? হ্যাঁ 800 টাকা। কই 800 টাকা যায় উনি
তুমি একটা দই খাইতা?
না।
হ্যাঁ।
ভাই কত আসলে কেজি? 800 টাকা কেজি, ঠিক আছে।